আসসালামু আলাইকুম আরমতুল্লাহ গভীর রাত এখন লন্ডনে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে এসেছি বাংলাদেশের যে কোনো সময় একটি ইসলামী বিপ্লবী সরকার গঠন হচ্ছে ইসলামী বিপ্লবী সরকারের কাছে ক্ষমতা দিয়ে ডক্টর মোহাম্মদ ইনুসার বিদেশে চলে যেতে চাচ্ছেন কিন্তু ডক্টর মোহাম্মদ ইনুস্সারকে এই ইসলামী বিপ্লবী সরকারটি না চেয়ে ওনাকে সর্বোচ্চ সম্মান দিয়ে রাষ্ট্রপতির দায়িত্ব নেওয়ার কথা বলছেন এরই এই সংবাদটি নিয়ে আভ্যন্তরীণভাবে আলোচনা শুরু হয়ে গিয়েছে জানা গিয়েছে জামাতের আমির ডক্টর শফিকুর রহমানকে এই ইসলামী বিপ্লবী সরকারের প্রধান উপদেষ্টা করে ডক্টর মোহাম্মদ ইউনুসকে রাষ্ট্রপতি রেখে চরমনাই থেকে একজন এবং মামুনুল হক এবং হাসনাত আবদুল্লাহ আসবে এনসিপি থেকে আর হাতে গোনা কয়েকজন থাকবে এনসিপির এবং বিএমপি থেকে ব্যারিস্টার জমির উদ্দিন সরকারের বড় ছেলের মাধ্যমে দশ জনের মতন সিনিয়র বিএমপি থেকে থাকবে এই অন্তর্বর্তীকালীন সরকার নয় এটা সংবিধানকে বিলুপ্ত ঘোষণা করবে দশ বছরের জন্য আর ইসলামী বিপ্লবী সরকার হিসাবে এই সরকারটি আসবে এবং তার সাথে সাথেই গ্রেপ্তার করা হবে রাষ্ট্রপতি চুপুকে গ্রেপ্তার করা হবে সেনাপ্রধানকে হোম এরেস্ট করে সেনাপ্রধানকে এখানে দেশপ্রেমী একজন সিনিয়রকে সেনাপ্রধান ঘোষণা দেওয়া হবে এই বিপ্লবী সরকারটি খুব স্বল্প সময়ের ভিতরেই বাংলাদেশে হতে পারে শুধুমাত্র বাংলাদেশের এই বিপ্লবী যারা জুলাই বিপ্লবীদেরকে বাঁচানোর জন্য এই বিপ্লবী সরকারের আর কোনো বিকল্প পথ নাই বলে জানা গিয়েছে জানা গিয়েছে এখানে বিএনপির ভারতপন্থীরা বাদ পড়ছেন এবং ভারতপন্থীদের মধ্যে অনেকেই বিপ্লবী সরকারের কাছে গ্রেফতার হবেন তারেক রহমান লন্ডনেই থাকবেন এবং বাংলাদেশে তারেক রহমানের ফিরত যাওয়ার আর কোনো সুযোগ থাকবে না কারণ বিপ্লবী সরকারের ভিতরে কোনো সংবিধান থাকবে না কোনো নির্বাচন থাকবে না আগামী দশ বছর এবং তারা শপথ নিবেন বাংলাদেশের প্রধান বিচারপতির কাছে প্রধান বিচারপতির কাছে শপথ নিয়ে তিনশোর মতো সদস্য নিয়ে পার্লামেন্ট গঠন করবেন যেই পার্লামেন্টের কোনো মেয়াদকাল থাকবে না যে এই পার্লামেন্ট এতদিন পরে তারা মিনিমাম দশ বছর কন্টিনিউ বাংলাদেশকে রিফর্ম করে বাংলাদেশে ইসলামী সরিয়া এবং আধুনিক আইন এক একত্রিত করে দেশের মানুষের ম্যান্ডেটের সাথে মিলিয়ে সংবিধান বানাবেন দশ বছর সময় নিয়ে তারপরে দশ বছর পরে গিয়ে সংবিধানের আলোকে রাষ্ট্র পরিচালনা হবে এরই মাঝে এই দশ বছরের ভিতরে ডক্টর মোহাম্মদ ইনুস সারকে আজীবনের জন্য তারা রাষ্ট্রপতি ঘোষণা করবেন যতদিন পর্যন্ত উনার ইচ্ছা এই রাষ্ট্রপতি হিসাবে থাকবেন যখন উনি বার্ধক্যজনিত কারণে ছেড়ে দিতে চাবেন তখন বিপ্লবী সরকারি সিদ্ধান্ত নিবে পরবর্তী রাষ্ট্রপতি কে হবেন এবং শুরুতেই জামাতের আমির শীর্ষ নেতাদের পরামর্শে উনি হবেন প্রধান উপদেষ্টা পরবর্তীতে প্রয়োজনে বিপ্লবী সরকাররা উনি যদি এই দায়িত্ব কন্টিনিউ করতে না চান তাহলে পরবর্তীতে তারা সিদ্ধান্ত নেবে সিনিয়রিটি দেখে জামাত থেকেই থাকবে বিপ্লবী সরকারের প্রধান উপদেষ্টা বাকি উপদেষ্টাগুলো থাকবে দেশপ্রেমী ইসলামী এবং ইসলামিকী স্কলার ওয়াজিনদের মধ্য থেকে শোনা যাচ্ছে আজহারি মিজানুর রহমান আজহারির নাম আছে এখানে এখানে যে ধর্ম উপদেষ্টা আছেন বর্তমানে বাংলাদেশে তিনিও এই বিপ্লবী সরকারের সাথে অংশ গ্রহণ করবেন আরও দুই একজন উপদেষ্টা এই বিপ্লবী সরকারের সাথে থাকার সম্ভাবনা আছে আর যারা নাকি ভারত প্রেম এবং ভারতের চোখে চোখ রেখে কথা বলতে পারছেন না তারা সবাই এই সরকার থেকে বর্তমান সরকার থেকে পদত্যাগ করবেন এক যুগে এবং ডক্টর মোহাম্মদ ইউনসার পদত্যাগ করার পরে উনাকে সম্মানের সাথে শপথ পড়াবেন রাষ্ট্রপতি হিসাবে প্রধান বিচারপতি প্রদর্শক এই গুরুত্বপূর্ণ তথ্যটি এসেছে বেশ কিছু গুরুত্বপূর্ণ জায়গা থেকে এরই মধ্যে সেনাবাহিনী থেকে কয়েকজন সিনিয়রের নাম এসেছে যারা অবসরপ্রাপ্ত তারাও এই বিপ্লবী সরকারের মন্ত্রী পরিষদে থাকবে জানা গেছে আনুমানিক চল্লিশ থেকে পঞ্চাশ জনের একটি ক্যাবিনেট হবে এবং তিনশো জনের পার্লামেন্ট গঠন হবে এই বিপ্লবী সরকারের পার্লামেন্টের কোনো ভোটের দরকার হবে না জুলাই বিপ্লবকে যারা লালন করেছে এর মধ্যে নারী এবং পুরুষ যারা সামনের সারিতে যুদ্ধে অংশগ্রহণ করেছিল তাদেরকে রেখে এই সরকারটি গঠন হচ্ছে এবং জুলাই বিপ্লবে অনেকেই সাথে ছিলেন শেষের দিকে এসে অনেকে একত্রিত হয়েছেন সুবিধা নেওয়ার জন্য যারা একত্রিত হয়েছেন এবং জুলাই বিপ্লবের পরে যারা বিভিন্নভাবে ক্রিমিনাল হিসাবে ক্রাইমের সাথে যুক্ত হয়ে গিয়েছেন কোথাও ঘুষ লেনাদার সাথে যুক্ত হয়েছেন কোথাও টেন্ডার পাওয়ার জন্য যুক্ত হয়েছেন কোথাও আসন পাওয়ার জন্য ডক্টর মোহাম্মদ ইনুসের বিরোধিতা করেছেন অতি তাড়াতাড়ি নির্বাচনের কথা যারা জপেছেন তারা সকলেই এই বিপ্লবী সরকার থেকে বাদ পড়বেন কেউ কেউ গ্রেপ্তার হবেন এবং বাংলাদেশের সকল প্রকারের রাজনীতি দশ বছরের জন্য বিলুপ্তি ঘোষণা করা হবে কোনো রাজনৈতিক কর্মকাণ্ড কোনো মিছিল মিটিং কোনো দলীয় পরিচয়ে কোনো দল করা যাবে না এবং অ্যাট এ টাইম বাংলাদেশের নির্বাচন কমিশনকে বিলুপ্তি ঘোষণা করবে বাংলাদেশে কোনো নির্বাচন কমিশন আগামী দশ বছরের জন্য থাকবে না নতুন সংবিধান আসার পরে নতুন সংবিধানের আলোকে চাইনা সিস্টেমে যদি সরকার গঠন করার দরকার হয় তাহলে কন্টিনিউ চায়না সিস্টেমেই সরকার গঠন হবে চায়না যেমন কমিউনিস্ট পার্টির সিনিয়ররা মিলে রাষ্ট্রপতি তৈয়ার করেন প্রেসিডেন্ট নির্বাচন করেন এবং মন্ত্রিপরিষদ নির্বাচন করেন অনুরূপ বাংলাদেশের এই বিপ্লবী সরকারে যারা ইসলামী মনা ইসলামী বিপ্লবকে লালন করেন যারা ইসলামী জীবনযাপন পছন্দ করেন তাদের মাধ্যমেই তাদের মধ্য থেকেই প্রত্যেকটা পরিষদের কোটা ফিল করা হবে এবং যারা দক্ষতার সাথে কাজ করতে পারবেন তারাই কন্টিনিউ মন্ত্রী হিসাবে থাকবেন দক্ষতা যাচাই বাচাই করে ছয় মাস এক বছর পরে পরিষদে পরিবর্তন আসবে এবং তারা পরিষদ থেকে বাদ পড়লেও তারা সংসদ সদস্য হিসাবে থেকে যাবেন প্রদর্শক এই গোপন কথাগুলা আজকে বলতে হচ্ছে যে আজকের বাংলাদেশের এই প্রেক্ষাপটে যে কোনো সময় ওয়াকারুজ্জামানকে গ্রেফতার না করলে বাংলাদেশে কোনো সময় একটি দুর্ঘটনা ঘটার সম্ভাবনা এখন দেখা দিয়েছে সেনাবাহিনীর একজন চৌকস বড় সিনিয়র অবসরপ্রাপ্ত অফিসারের সাথে আজকে আমার কথা হয়েছে তিনি বলেছেন সেনাবাহিনীর সর্বোচ্চ সতর্ক অবস্থায় আছে নব্বই পার্সেন্ট সেনাবাহিনী রেডি আছে ওয়াকারুজ্জামান কোনো ধরনের রাষ্ট্র দখল করার সাথে সাথে ওয়াকারুজ্জামানের জীবন হুমকিতে চলে যাবে সেনাবাহিনীর জুনিয়রদের হাতে অপরদিকে যারা অবসরপ্রাপ্ত সেনাবাহিনীতে আছেন তাদের মধ্যে প্রায় আশি থেকে নব্বই পার্সেন্টই ইসলামী বিপ্লবী সরকারের পক্ষে থাকবেন এবং সেখান থেকে বাছাইকৃত প্রায় পাঁচজন সিনিয়র সেনা অফিসার যুক্ত হবেন এই বিপ্লবী সরকারে তারে মধ্যে থাকবেন বাংলাদেশ লিবারেল ডেমোক্রেটিক পার্টির চেয়ারম্যান কর্নেল অলি আহমেদ সাহেব এখানে গুরুত্বপূর্ণ মন্ত্রী অথবা সংসদের স্পিকারের দায়িত্ব উনি পেতে পারেন এরকম যারা সেনাবাহিনীর মধ্যে দেশপ্রেমী আছে বিএনপির মধ্যে থেকে জমির উদ্দিন সরকারের বড় ছেলের নেতৃত্বে আমি আবারও বলছি জনের মতো ইসলাম প্রিয় ইসলামী মূল্যবুধি বিশ্বাসী যারা নির্যাতিত হয়েছেন শেখ হাসিনার আমলে ইসলামী মূল্যবোধের সাথে জড়িত থাকার অপরাধ দিয়ে তাদের মধ্য থেকে তাদের পরিবার থেকে এবং তাদের পছন্দ থেকে প্রায় দশজন বিএমপি থেকে পদত্যাগ করে তারা এই বিপ্লবী সরকারে যুক্ত হবেন এবং বিএনপির যারা ভারতপ্রেমী হয়েছেন তা আবারও বলছি ওই ভারতপ্রেমীদের মধ্যে কেউ কেউ গ্রেফতার হবেন বাকিরা নিশ্চুপ থাকতে হবে অথবা দেশ ছেড়ে চলে যেতে হবে দেশের ভিতরে বিএমপি জামাত জাতীয় পার্টি আওয়ামী লীগ বা কোনো ধরনের রাজনৈতিক দলের কোনো ধরনের কোনো মিছিল মিটিং কোনো ধরনের আন্দোলন সংগ্রাম কোনো ধরনের প্রতিবাদ কোনো ধরনের রাজনৈতিক কর্মকাণ্ড থাকবে না এই বিপ্লবী সরকার চায়নার আদলে চায়নার পরামর্শ এবং আরও কিছু আন্তর্জাতিক অঙ্গন থেকে তাদের মধ্যে পরামর্শ গিয়েছে তার কিবির এরদোয়ানেরও এখানে হাত আছে পাকিস্তান থেকেও এখানে সমর্থন এসেছে তাই সব মিলে বাংলাদেশে ভারত বিরোধী যে সেন্টিমেন্টটা আছে ওই সেন্টিমেন্টটা একসাথে হয়ে যে কোনো দিন যে কোনো সময় বিপ্লবী সরকারের কাছে ডক্টর মোহাম্মদ স্যার ক্ষমতা ছেড়ে দিবেন তারপরে আবার উনি রাষ্ট্রপতি হিসাবে ওনাকে রিকোয়েস্ট করা হচ্ছে নতুন করে শপথ নিয়ে সর্বোচ্চ সম্মানে আজীবন রাষ্ট্রপতি হিসাবে থাকার জন্য প্রদর্শক এই গুরুত্বপূর্ণ কথাগুলা গভীর রাতে আপনাদের সামনে তুলে ধরতে হয়েছে কারণ বাংলাদেশের সেনাবাহিনীর ভিতরে একটি বড় মাপের দুই পক্ষেরই মানে অস্ত্রের গোলাবারদের আরদের শোনা যাচ্ছে যে কোনো সময় ওয়াকারুসামান চাচ্ছেন যে সে ক্ষমতা নিতে তার সাথে যুক্ত হচ্ছেন বা ঢাকা বিভাগে ঢাকার আশেপাশে সাবার ক্যান্টেনমেন্ট সহ যারা জিওসি আছেন যারা ঊর্ধ্বতনও আছেন তারা হলেন আওয়ামী লীগের মনোনীত ওয়াকারের সাথে জড়িত এর পার্সেন্টেজ খুবই কম কিন্তু এরা সিনিয়র ঢাকার আশেপাশে আর ঢাকার বাইরের ক্যান্টেনমেন্টগুলোতে ওয়াকারুজ্জামানের সমর্থন নেই বললেই চলে আর ঢাকা সবার সেনাবাহিনীর মধ্যে প্রায় নব্বই বাঘ ওয়াকারুজ্জামানের বিরুদ্ধে এবং বিপ্লবী সরকারের পক্ষে তারা অবস্থান নিবে এবং তারা জীবন দিয়ে হলেও এই বিপ্লবী সরকারের পক্ষে থাকবে বলে ইতিমধ্যে সংবাদ পাওয়া গিয়েছে কেটিভি টোয়েন্টি ফোরকে সাবস্ক্রাইব করে নিয়মিত আমাদের ব্রেকিং নিউজগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে এই গুরুত্বপূর্ণ নিউজটি আমি শেষ করছি সৈয়দ মাসুক লন্ডন থেকে আল্লাহ হাফেজ